বাঁশের গুড়। এই যে এটা হচ্ছে দুধ পুলি,
M G Memorial is a day English
role ice, কি নাম এটা? রোল, রোল আইস।
বহু বছর পরে আপনাদের শহরে আবার আমি ফিরে এসেছে। আপনাদের আপনাদের সময়ের মধ্যে, আপনাদের অন্তরে, আপনাদের মনে কিছুক্ষণ হাসি আনন্দ ভরে দেওয়ার জন্য হাসির ঘর।
পাটি সাপটা খাচ্ছি,
আসুন মেলায় বিশেষ আকর্ষণ। বহু বছর পরে আবার সেই হাসির ঘর, হাসির আয়নার ঘর, হাসির ঘর। আসুন হাসির ঘরে অল্প সময়ের জন্য ভাই বন্ধু, পাড়া প্রতিবেশী, আত্মীয় পরিজন সকলকে নিয়ে এসে একটু হেসে যান। হাসির ঘর, হাসি ঘর, হাসি ঘর।
পাটি সাপটা খাচ্ছি, পাটি সাপটা খুব টেস্টি, টেস্টি।
আমরা হাসবার সুযোগ পাই কোথায়? সারাটা সময় ব্যস্তের মাধ্যমে ব্যস্ত থাকি, সারাটা সময় কর্মের মাধ্যমে, নানান রকম দুশ্চিন্তার মাধ্যমে ব্যস্ত থাকি। আমরা একটু হাসবার সুযোগ পাই কোথায়? আর কাল বিলম্ব না করে আসুন, এই যে সামনে টিকিট পাওয়া যাচ্ছে, টিকিট সংগ্রহ করে ছোট ছোট ভাই বোন, পাড়া প্রতিবেশী, আত্মীয় পরিজন
বৌদি কেমন? ভালো। এটা হচ্ছে হ্যাঁ,
হাসি উপভোগ করে আসুন। হাসির ঘর
এটা হচ্ছে রসবড়া, আর এটা হচ্ছে পাটি সাপটা,
যখনই যাবেন তখনই দেখবেন সবসময় চালু আছে, সবসময় শুরু আছে, এখানে কোনো দাঁড়াতে হচ্ছে না, এখানে কোনো বসতে হচ্ছে না।
এগুলোর নাম জানি না।
আসুন একটু হেসে যান। হাসির ঘর, হাসির ঘরের ভিতরে বিভিন্ন রকম গ্লাসগুলো রয়েছে।
রসমালাই, এই ও খাচ্ছে ভাপা, ভাপা পিঠা,
এই ঘরের ও মাথা থেকে শুরু করে ও মাথা পর্যন্ত হাসির গ্লাসগুলো রয়েছে, হাসির আয়নাগুলো রয়েছে, যা প্রত্যেকটি আয়নার সামনে যাবার সাথে সাথে আপনার সুন্দর রূপখানা বিদ্ঘুটে বিদ্ঘুটে রূপ ধারণ করছে, যা কখনো লম্বু লাগছে, কখনো জোকারের মতন লাগছে, কখনো আপনার দেহটা ছোট হয়ে যাচ্ছে, পা দুটো চালু আছে, সবসময় শুরু আছে, এখানে কোনো দাঁড়াতে হচ্ছে, এখানে কোনো বসতে হচ্ছে না।
ঢাকা পিঠা, এই দোকানের নাম। আইটেমগুলো খুব টেস্টি। এই যে এটা হচ্ছে দুধ পুলি, দুধ পুলি পিঠা,
আসুন একটু হেসে যান। হাসির ঘর, হাসির ঘরের ভিতরে বিভিন্ন রকম গ্লাসগুলো রয়েছে। এই ঘরের ও মাথা থেকে শুরু করে ও মাথা পর্যন্ত হাসির গ্লাসগুলো রয়েছে, হাসির আয়নাগুলো রয়েছে।
এই ভালো।
আসুন অল্প সময় হেসে যান, আনন্দ করে যান, আনন্দ করে বাড়িতে গিয়ে পাড়া প্রতিবেশী, আত্মীয় পরিজন সকলের সঙ্গে গল্পের স্থলে বলা বলি করুন এই হাসির ঘরের কথা। হাসির ঘর, হাসি ঘর, হাসি ঘর, হাসি ঘর। সামনে টিকিট পাওয়া যাচ্ছে, আসুন সকলে মিলেমিশে এসে একটু হেসে যান, একটু আনন্দ করে যান। আনন্দের ঘর, হাসির ঘর, হাসির আয়নার ঘর। এই যে সামনে ছবিগুলো দেখছেন, প্রত্যেকটি ছবিগুলো লক্ষ্য করে দেখুন কি সুন্দর সুন্দর দেখাচ্ছে।
দুধ পুলি, কাটো কাটো হ্যাঁ, মিষ্টি নেই ও পাঞ্চা পাঞ্চা।
এই প্রত্যেকটি আপনার আমার চেহারা, এই সম্পূর্ণ চেহারাটাই আপনার আমার এই ছবির মতন, এই পোস্টারের মতন দেখাচ্ছে, যা দেখে আপনার হাসি আসছে।
যা ভালো লাগছে, আসুন সকলে মিলে, সবাই মিলে, ভাই বন্ধু মিলে দেখে যান, হেসে যান, উপভোগ করে যান।
দুধ পুলি, দুধ পুলি। ছানা খাচ্ছে ভাপা পিঠা, আর সুমিতা খাচ্ছে দুধ পুলি, আর বাপা খাচ্ছে ভাপা। বৌদি তো শেষ বাবা। উষা রানী ঢাকা পিঠা, এই দোকানে আসবেন আপনারা, খুব টেস্টি। রোল আইস না কাকা, রোল আইস কি নাম এটার? রোলা রোল আইস। দেখেন কি করে বানাচ্ছে রোল আইস, টেস্ট টেস্টফুল জিনিস, অনলি ফর তিরিশ টাকা।
Nailed it.
আমাদের মাম খাচ্ছে, দাঁড়াও দাঁড়াও। কেমন টেস্ট, কেমন দিদি? এটা কি পান দিলেন? আগের বছর আপনাদের কাছে খাইছিলাম পান। এটা বেনারস থেকে আসছে, Banarasi pan, মিষ্টি জর্দা।
না না না, বেনারসের পাতা।
ওই তো বেনারসের পাত নাকি?
হ্যাঁ,
এটা হোয়াইট কালার পাত।
এই সঞ্জয় খাচ্ছে একশো বিশ, সঞ্জয় একশো বিশ খাচ্ছে পান। সঞ্জয় একশো বিশ জর্দা খাচ্ছে। সঞ্জয় খাচ্ছে একশো বিশ বেনারসের। এখানে এনারা বাংলাদেশ থেকে দোকান আসছে, বাংলাদেশের শুটকি,
डेढ़ सौ रुपया देगा।
বাংলাদেশের শুটকি মাছ, বাংলাদেশের গুড়, বাংলাদেশের গুড়, বাংলাদেশের শুটকি মাছ। প্রতি বছর নিয়ম এটা, জায়গা চেঞ্জ হয়ে গেছে। সব বেতের জিনিস, বেতের, এটা পাটির জিনিস। এটা কিসের জিনিস বলো? পাটির বলো।
ওগুলা না, ওগুলা এগুলা বেশি।
কোনগুলা? সব পাটির জিনিস, বেতের জিনিস, আসামের গামছা, চ্যাংরাবান্ধার।
ওই জন্য না বাচ্চাগুলোকে মাগুলো পাশে নিয়ে বসলেই হয়ে যায়।
আমাদের খাওয়া দাওয়া হচ্ছে।
ये हमारी कार है और ये हमें और ये हमारी पार्टी हो रही है।
ওটার নাম জানি কি? খাঁটি বাঙালি, খাঁটি বাঙালিয়ানা হোটেল। খুব ভালো খাওয়া দাওয়া Cooch Behar এ। ওই যে বাপ্পা, ও ঠান্ডার দিনেও ঘামে, গরমের দিনেও ঘামে।
अरे एक्साइटमेंट मतलब क्या? कहाँ बैठा हूँ, किससे बात कर रहा हूँ, क्या बात कर रहा हूँ, समझ में नहीं। कंट्रोल कंट्रोल उदय।
ম্যাক্সিমাম।
পরে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। হোটেল হোটেল খাঁটি বাঙালিয়ানা, খুব ভালো হোটেল, ছোটোর মধ্যে সুন্দর। দাদা আসি, হ্যাঁ
হ্যাঁ
আমাদের আমাদের ব্যাটালিয়ান সব,
ব্যাটালিয়ান, এই ছোট ছোট ব্যাটালিয়ান দেখা এগুলো।
এই যে হোটেল খাঁটি বাঙালিয়ানা, খাও পান মারা দাও।
সাথ দাও বাবা, সাথ দাও।